আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিঃসন্দেহে ভালো আছেন। অনেকেই হয়তো চিন্তিত জীবনটা নিয়ে, তাই না? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জীবন নিয়ে চিন্তিত, পুঁজিও নাই, কি করব, মহা টেনশন। মানে চিন্তায় চিন্তায় সে একদম মানে সেরকম অবস্থা হয়ে যাচ্ছে, মানে কোনো কিছু ভালো লাগতেছে না। একদিকে বাবা মার কথা, আরেকদিকে ওয়াইফের কথা, ভাই বোনদের কথা, গ্রামের লোকজনের কথা, সকল কিছুর কথা নিয়ে সে মহা চিন্তিত, বা পুঁজিও নাই, কি করব। এমন একটা মুহূর্তে আমি চিন্তা করে দেখলাম, এমন ব্যক্তিদেরকে নিয়ে যদি একটা ভিডিও করা যায় বা আমার কিছু কথা যদি তারা হেল্প হয়, তাহলে সেই বিষয়টি নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি, আমি ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান রশিদ। আমি বেসিক্যালি একজন বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমি লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি। আমি একজন সফল উদ্যোক্তা। তা আমি যে দুইটি বিষয় নিয়ে শুধু কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে, আমি আপনি আমাদের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে যায়। হয়তো দেখবেন আপনার বাবা হঠাৎ করে পৃথিবী থেকে চলে গেছে, হয়তো মা চলে গেছে, হয়তো আপনি বিয়ে করে এমন একটা ব্যাঘাতে পড়েছেন, অত বিদেশ গিয়েছিলেন, অনেক ধরা খেয়েছেন, সহায় সম্বল কিছুই নাই, চিন্তায় পড়েছেন। শুধুমাত্র দুটি বিজনেসের কথা বলবো, দুটি ব্যবসার কথা বলবো, তো ব্যবসা না, দুটি কাজের কথা বলবো। ব্যবসা করতে পুঁজি লাগে না, এখানে কোনো পুঁজির প্রয়োজন হয়, সামান্য কিছু পুঁজি, হয়তোবা সেটা আপনার দ্বারা সম্ভব হবে, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। সে কী ব্যবসাটা? এখন আপনি হয়তো প্রশ্ন করবেন, আমি কি পারবো? আমি বললাম, শুরু থেকে বললাম, আপনার দ্বারাই সম্ভব। আপনি একবার সিদ্ধান্ত গ্রহণ করে দেখেন, আমার ভিডিওটা দেখেন, আপনার দ্বারাই সম্ভব, আপনি পারবেন। কেন পারবেন আমি সেটাই বুঝে দিব। দেখেন, আমাদের দেশে যুব উন্নয়ন কর্মসংস্থান নামে, যুব উন্নয়ন নামে বিভিন্ন ট্রেনিং প্রতিষ্ঠান আছে, সরকারি এবং বেসরকারি। ওইখানে পল্লী চিকিৎসক নামে একটা কোর্স আছে, পল্লী ডাক্তার নামে একটা কোর্স আছে। আমি অনেককে দেখেছি সেই কোর্সটা কমপ্লিট করে অনেক ভালো কিছু করেছে। যেমন কোন বিষয়ে আপনি কি ওই পল্লী চিকিৎসা করে আপনি কি ফার্মেসি দিবেন, ওষুধের দোকান দিবেন, ডাক্তার হবেন? হ্যাঁ, আপনি সেটি হবেন, তবে একটু ব্যতিক্রম। যেমন গ্রামে দেখবেন অনেকে হাঁস মুরগি পালন করে, গরু ছাগল পালন করে, ভেড়া মহিষ অনেক কিছু পালন করে।
অনেক কবুতর থেকে শুরু করে অনেকে পালন করে, কিন্তু তারা সঠিক চিকিৎসা করতে পারে না, কারণ তারা জানে না যে হাঁস মুরগি পালনের জন্য কী কী ভ্যাকসিন বা কী কী ওষুধের দরকার হয়। আমি দেখেছি, আমি যখন গ্রামে ছিলাম ছোটোবেলায়, তখন দেখতাম আমাদের দাদার বা আমার বাবা অনেক গরু পালতো, দেখতাম বছরে 2 থেকে 3টা গরু মারা যেত। আর যখন অসুস্থ হতো কবিরাজের চিকিৎসা, বিভিন্ন জায়গা থেকে কবিরাজের চিকিৎসা এনে ওষুধ খাওয়াতো, কিন্তু হয়তো কতটা ভালো হতো, অধিকাংশই মারা যেত। মনটা খুব খারাপ লাগতো। মানে একটা গরুর দাম প্রায় ওই মুহূর্তে ছিল ছোটোবেলা 40-50 হাজার টাকা দাম ছিল, এখন দাম অনেক বেশি, হয়তো কতটা আর একটু কম ছিল। প্রতি বছর মারা যেত। এখন কিন্তু একটা গরু মারার সংখ্যা খুবই কম। কারণ কি, অনেক ভ্যাকসিন বেরোয়েছে, অনেক চিকিৎসা বেরোয়েছে, যার দরুন গরুর সিমটম দেখলে বোঝা যায়, অথবা অ্যাডভান্স কিছু ইনজেকশন আছে সেগুলো দিলে গরু কখনো অসুস্থ হয় না, দুর্বল হয়ে পড়ে না, সাধারণত কোনো রোগ বালাই হয় না। সেই জন্যে আমাদের গ্রামে এখনও পর্যন্ত, আমাদের অনেক গ্রামেই আছে তারা এখনও পর্যন্ত সেই ভালো চিকিৎসক নাই, আছে যেন হাতুড়ে ডাক্তার, ওরাও দেয়, অথবা শহরের পর্যায়ে গেলে, উপশহরগুলোতে গেলে, কৃষি উন্নয়ন করবো অথবা পল্লী চিকিৎসার ওখানে গেলে সব সরকারি বোর্ডে যে ডাক্তারগুলি আছেন ওরা হয়তো চিকিৎসা করে দেয়, যারা সচেতন তারা করে। কিন্তু আমি বলছি সেই যুব উন্নয়ন থেকে আপনি পশু চিকিৎসার উপর 3 মাসের একটা কোর্স করবেন। কোর্সটা কমপ্লিট করতে টাকা লাগবে না, হয়তো আসা যাওয়ার জন্য আপনার কিছু খরচ হতে পারে। কোথায় হয় সেটা আপনার থানা পর্যায়ে হয় এবং জেলা পর্যায়ে হয়, ওইখানে গিয়ে কোর্সটা কমপ্লিট করবেন। আমি কিন্তু আবারও বলছি, 3 মাসের কোর্স আসতে যাইতে, এবং ওটার উপর স্টাডি করবেন। যেদিন থেকে আপনি কোর্সে ভর্তি হবেন ওদিন থেকে কিছু বই কিনবেন, এবং ইউটিউবে অসংখ্য এই পল্লী চিকিৎসার উপরে অনেক বই, অনেক টিউটোরিয়াল, অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখতে আপনার জন্য খুব হেল্পফুল হবে। যেমন পশুপালন আমরা চাষ আবাদ করি বা পালি বা লালন করি, হতে পারে কেউ গরুর খামার দেয়, কেউ ছাগলের, কেউ ভেড়ার, কেউ মহিষের, কেউ বা কবুতরের, কেউ তো হাঁস মুরগির। বিশেষ করে গ্রামে দেখবেন হাঁসের মানে প্রচলনটা নাই মারতে মানে না বললেই হয়, কারণ অনেকে এখনও অনেক গ্রামে আছে যারা চাষ করতে সাহস পায় না, কিন্তু হাঁস যে অনেক লাভজনক একটা ব্যবসা, ইচ্ছা করলে যেখান থেকে অনেক ভালো কিছু করা যায় সেটা বুঝে না, হয়তো কিনে 5টা 10টা 8টা 10টা করে হাঁস, কিন্তু এখান থেকে যে অনেক ভালো কিছু করা সম্ভব সেটা তারা নেয় না। কিন্তু একজন চিকিৎসক যখন বলবে যে আপনি হাঁস পালন করেন, আপনি 500 হাঁস করেন, আপনার পাশে যে ডোবাটা আছে বা নালাটা আছে বা খালটা বা পুকুরটা আছে, ইচ্ছা করলেই আপনি এখানে জাস্ট 3 মাসের জন্য হাঁসের চাষ করতে পারেন। দেখেন ডাক্তার যখন উৎসাহিত করবে এবং ওই ডাক্তারই কিন্তু ওই হাঁসগুলি পালন করার জন্য যে পরিমাণ ভ্যাকসিন দরকার, ওষুধ দরকার, সে কিন্তু প্রোভাইড করবে। মজার বিষয় হলো আমি গ্রামে দেখেছি অনেক যারা পল্লী মানে পশু চিকিৎসার উপর কোর্সটা কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে যারা মাঠে নামছে তারা অনেক ভালো করে। আমি আমার এক পরিচিত একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, সে দেখলাম যে ডাক্তার, ডাক্তার কামাল উদ্দিন। আমি, তুমি বলো ডাক্তার? জি। কই থেকে? আমি সময় থেকে, যুব উন্নয়ন থেকে। যুব উন্নয়ন থেকে কোর্সটা কমপ্লিট করছি। কয়দিনে? 3 মাস। কেউ 3 মাস, কেউ 6 মাস কমপ্লিট করে এখন মোটামুটি সে একদম। এবং দেখেন তার টেকনিকটা হচ্ছে প্রত্যেকের বাড়ির দরজা দরজায় এবং গোয়ালঘরের সামনে ছোট্ট একটা ভিজিটিং কার্ডের মতো ছোট্ট একটা কাগজ দিয়ে ওইখানে সে কী করছে, তার নাম পল্লী পশু চিকিৎসক doctor Kamal Uddin Bhuiyan, mobile number, এই মোবাইল নাম্বার দিয়ে চলে আসছে, জরুরি ভিত্তিতে কল করুন। এই কথা বলে সে দরজার সাথে লাগায় আসে, কারণ ওই গ্রামে সে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত অথবা ওই কৃষকটা ওনার নাম্বারটা সেভ করে রাখার মতো তার মানসিকতা নেই, কিন্তু সে দরজা লাগায় রাখছে, যখনই তার প্রয়োজন হবে দেখলে বুঝতে পারবে, তখন তাকে ফোন দেয়। আমি তাকে জিজ্ঞাসা করলাম দরজায় কেন? দরজা এই জন্য দিছি, সবসময় তার চোখের সামনে পড়ে এবং তার ছেলে মেয়ে ওয়াইফ সবাই দেখতে পারে, মানে তার প্রয়োজন হলে আমাকে ফোন দেয়। 19 থেকে 20 হলে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, ডাক্তার সাহেব গরুটা যেন কেমন করতেছে, আমার ছাগলটা যেন কেমন করতেছে, আমার ভেড়াটা যেন কেমন করতেছে, আমার কবুতরগুলি যেন কেমন করতেছে, আমার হাঁস মুরগি যেন কেমন করতেছে, মানে কি এখন এই মুহূর্তে কী করণীয়। তখন সে আমি চলে আসি। হ্যাঁ, কেউ হয়তো সাইকেল বাইসাইকেল কিনছে, কেউ হয়তো মোটর সাইকেল কিনছে। দেখেন এই ব্যবসা করতে জাস্ট একটা যানবাহন, হয়তো আপনার মোটর সাইকেল অথবা আপনার একটা বাইসাইকেল। সুতরাং এই যে দুইটা জিনিস তার পুঁজি, আর ছোট্ট একটা রুম, অর্থাৎ কেউ অনেকে বাড়ি থেকে করতেছে, কারণ সে যখন পপুলার হয়ে যাবে কয়েকটা গ্রামে সে কার্ডটাকে দিয়ে আসছে এবং বাজারে বাজারে। সুতরাং বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা যদি চিন্তা করি যে জীবনটাকে সুন্দর করব, তাহলে কষ্ট কেন করব না? আচ্ছা, এই জীবনে আপনি কয়দিন বাঁচবেন বলেন তো? হয়তো 80 বা 90 বা 100 বছর। এই যা ঘটনা তো এর মধ্যেই করতে হবে নাকি নাকি ওর পরে যায় করবেন? যে এই জীবনে না পর জীবনে, যে কথা আছে না, এই জীবনে তোমাকে না পেলেও পরকালে গিয়ে পাবো। আরে বাবা রে, পরকালে তো সেই আপনার বান্ধবীর চিন্তা করেন, কিন্তু এ জগতে আপনি কি করলেন? না দিলেন বাবাকে সুখ, না দিলেন মাকে সুখ, নাকি দিলেন স্ত্রী ছেলে সন্তানকে। প্রেমিক সেজে লাভ নাই, জীবনকে সুন্দর করেন। হতাশাগ্রস্ত হয়ে বসে থেকে কেউ আপনাকে বলবে না যে আপনি কি হতাশ কেন, সবাই আপনাকে চুলকানি দিব, কিন্তু কেউ খাওয়া যায় দিবে না। আপনার জীবনকে আপনাকে সুন্দর করতে হবে, জীবনকে সুন্দর করতে হলে কষ্ট করতে হবে। এই কোর্সটা কমপ্লিট করেন, মাঠে নামেন, দরকার কি একটা বাইসাইকেল অথবা মোটর সাইকেল, যেহেতু চালান কম। হ্যাঁ, এই জন্য কী করে গ্রামে একটা, আপনি কোথায় কোথায় আপনি ওই যে গ্রামের যে ছোটো ছোটো বাজারগুলিতে একটা ছোট্ট একটা ঘর নেবেন, হয়তো ঘর ভাড়া কত হতে পারে, হয়তো 500 বা 1000 টাকা, অ্যাডভান্স হয়তো 8-10 থেকে 10,000 টাকা, কত কিছু ওষুধ যেগুলো প্রয়োজনীয়, আপনার যেহেতু পুঁজি কম, আর একটা বাইসাইকেল। যদি আপনার টাকা থাকে তবেই আপনি একটা সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেলটা কিনবেন, কিনে আপাতত 1-2 বছর আপনি প্রশিক্ষণ অবস্থায় এইগুলি সার্ভিস দেওয়া শুরু করে দেবেন। 3 বছরের মাথায় গিয়ে দেখবেন আপনার মাসে কম করে হলেও 1.5 থেকে 2 লাখ টাকা আর্ন থাকবে। এখন বলেন, অনেকে বলে ইস এত সস্তা, কত কোর্স করে কত কিছু করে হয় না। হ্যাঁ, আসলেই সস্তা না, কার জন্য? যে মনে করে যে আমার জন্য সস্তা না তার জন্য, আর যে মনে করে যে আমার জন্য সস্তা তার জন্য। সুতরাং আমি বলছি উদ্দেশ্যে পল্লী চিকিৎসকের উপরে, পল্লী চিকিৎসকের পশু চিকিৎসার উপরে যে তথ্যগুলি বললাম, আপনি একটু খেয়াল করে দেখেন। আচ্ছা, আপনি চিন্তা করে দেখেন, প্রতিটা বাড়িতে গিয়ে দেখবেন কারো বাড়িতে 10টা, কারো বাড়িতে 5টা, কারো বাড়িতে 2টা 3টা করে গরু আছে। তাদেরকে অবশ্যই তাদের কি চিকিৎসা দরকার হয়, অসুস্থ হয়ে পড়ে, উন্নত সেবা করে, মোটা তাজাকরণ, বিভিন্ন ধরনের কি আছে, কারো মুরগি আছে, কারো হাঁস আছে। আপনি চিন্তা করে দেখেন তো, এখানে কিন্তু অন্য কোনো ওষুধ ঢুকানো যাবে না, শুধুমাত্র মোটা তাজাকরণ। গরুটাকে কীভাবে অতি অল্প সময়ে মোটা তাজা করা যায়। একজন একটা গাভী কিনলো, মানে দেখলো যে গাভীটা একদম শুকায় গেছে, সেই গাভীটা কীভাবে মোটা তাজা করা যায় সেটাকে অবশ্যই আপনি কী দিবেন, তাকে পরামর্শ দিবেন যে আপনি এই ইঞ্জেকশনটা দেন, এই খাবারগুলি খাওয়ান, তাহলে আপনি গাভীটাও আগামী 3 মাসের মধ্যে মোটামুটি ইনশাল্লাহ পরিপক্ক হয়ে যাবে, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবে। তার মানে কিছু কিছু বিষয় আপনি তুলে ধরার চেষ্টা করুন। একটা বিষয়ে আমি যেন চিন্তিত হতাশ হওয়ার দরকার নাই, শুধু এর উপরে কোর্সটা কমপ্লিট করে আর একটা বিষয় হচ্ছে সামান্য কিছু দিব, আমি সেকেন্ড পরে বেশি বলবো, আমার ভিডিওটা আরেকটা পরিতে আসবে, তখন সে হচ্ছে যে কন্ট্রাক্ট তৈরি করা। দ্বিতীয়ত হচ্ছে কন্ট্রাক্ট তৈরি। আপনি যেহেতু পুঁজি নাই, কন্ট্রাক্টই করার জন্য কী করতে জানেন, গ্রামে দেখবেন অনেক অনেক থাই মিস্ত্রি আছে, ইলেকট্রিক মিস্ত্রি আছে এবং রাজমিস্ত্রি আছে। এই কথাগুলি কার জন্য? যার পুঁজি নাই, হতাশাগ্রস্ত, টাকা নাই, অনেক লস খেয়েছেন তার জন্য। আর যার আছে সে তো ভালো কিছু করবেই, তার জন্য আইডিয়া আছে। সে কি করবেন, ওই যে রাজমিস্ত্রি আছে তার সাথে বা কন্ডাক্টর আছে তার সাথে একটু সময় দিবেন, সময় দিয়ে কাজটাকে জানবেন। একজন রাজমিস্ত্রি বা একজন কন্ডাক্টর কী কী কাজগুলি করে, তার সাথে নিজে যাইছে গিয়ে যে ভাই আপনি যে কাজগুলি করতেছেন, যদি সুযোগ থাকে আমাকে একটু সাথে রাখেন, আমাকে কিছু দেওয়ার প্রয়োজন হয় না, আমি একটু দেখতে চাই, জানতে চাচ্ছি, শিখতে চাচ্ছি, কিছু তো করছি না। কেন আপনি তাকে সাথে রাজমিস্ত্রিগিরি করেন, কয়েকটা দিন খাটেন, যেহেতু আপনার পুঁজি নাই। কেন বিদেশকে, আমাদের বাংলাদেশের বিদেশে কি কি রাজমিস্ত্রিগিরি করে না, হোটেল পরিষ্কার করে না, বাথরুম ওয়াশরুম পরিষ্কার করে না, রাস্তা পরিষ্কার করে না? আপনি সৌদি আরবে হজে গিয়ে দেখেন না যে তারা কি কোন কাজগুলি করতেছে? হোটেলে কি খাবার দেয় না, টেবিল কি মুছে না? তো বাংলাদেশে করলে সমস্যা কোথায়? আপনি দু একদিন করে কাজটা শিখেন। আরে বড় যদি হতে চাও ছোটো হতে হবে। পৃথিবীতে যতগুলি লাখ বড় হয়েছে সব প্রত্যেকটা ব্যক্তির ইতিহাস খুঁজে দেখেন, তারা ছোটোবেলা মানে শৈশবে বা একটা প্রথম জীবনের শুরুতে কী কাজগুলি করেছে প্রত্যেকটা ব্যক্তির। আপনি কন, আপনি কোন কার কথা জানেন? আপনি যমুনা গ্রুপের বাবুল সাহেব যদি মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করে, ওনার ইতিহাস দেখেন, সে খেয়াঘাটের মাঝি ছিল। কোথায়? সদরঘাটের এর পাশ থেকে ওপাশ নৌকা কী করতো, পারাপার করতো। আমি লোকমুখে শুনেছি তার ইতিহাস ছিল এমন। প্রত্যেকটা আপনি আজাদ প্রোডাকশন আজাদ সাহেবের কথা চিন্তা করেন, সে রাস্তাতে বিকট বিক্রি করতেন, এত শিল্পপতি।
এই যে ভারতের সাবেক প্রয়াত প্রেসিডেন্ট এপিজে আবুল কালাম আজাদ, আপনি ওনার কথা চিন্তা করে দেখেন, ওনার বাবা ছিল খেয়াঘাটের মাঝে, উনি পত্রিকা বিক্রি করতেন, তো উনি তো প্রেসিডেন্ট ছিলেন কীভাবে? প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্টের ইতিহাস আছে, আর শুরুটা এরকম কষ্টই হয়। সুতরাং কষ্ট করতে হবে, জীবন বড় কিছু হতে হলে কষ্ট করতে হবে। কষ্ট না করলে কেষ্ট মেলে না। The life is not a bed of roses. জীবন পুষ্পসজ্জা নয়, জীবনটা হচ্ছে অনেক কষ্টের। হ্যাঁ, কষ্ট করলে আপনার জীবনে ভালো কিছু আসবে। কন্ট্রাক্টিং করার জন্য আপনার কিন্তু ওই যে কন্ট্রাক্টের সাথে সময় দিয়ে 3 মাস 4 মাস 5 মাস দেওয়ার পরে তারপরে একটা পর্যায়ে গিয়ে যখন আপনি কাজটা শিখবেন, জানবেন, বুঝবেন, তখন আপনি নিজেই আস্তে আস্তে কাজটা করা শুরু করবেন। এই দুইটা আইডিয়া জাস্ট দিলাম। আপনি আপনার জীবনকে পরিবর্তন করার জন্য কিচ্ছু প্রয়োজন নাই, জাস্ট দুইটি আইডিয়াকে আপনি কাজে লাগান, যে কোনো একটা, আপনার জীবন যে কোনো একটা। তো যা হোক, জীবনকে সুন্দর করার জন্য এই কাজগুলি করেন, আপনার জীবনকে সুন্দর করুন। যদি কথাগুলি ভালো লাগে থাকে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আপনার এক একটা কমেন্টস আমাকে অনুপ্রাণিত করে। ভালো থাকেন। আমার সাথে যদি কথা বলার প্রয়োজন হয় অবশ্যই আমার মোবাইল নাম্বারটা থেকে অবশ্যই ফোন দেবেন। জি, আসসালামু আলাইকুম।